আজ আপনাকে শেয়ার করব যে একজন পেডিয়াট্রিক নিউরোলজিস্ট হিসেবে আমি যা শিখেছি যথেষ্ট থাকেনি, একজন ডাক্তার হিসেবে যা শিখেছি সেটাও যথেষ্ট থাকেনি। আমি এমবিবিএস পাশ করেছি হচ্ছে দু হাজার পাঁচ সালে এবং তার মধ্যে আমি পুরো বইয়ের মধ্যে autism ওয়ার্ডটা পাইনি, কোনো বইয়ে ওয়ার্ডটা পাইনি। দোষ আমার, আমি প্রত্যেকটা বইয়ের প্রত্যেকটা লাইন পুঙ্খানুপুঙ্খভাবে পড়িনি এবং একটি বইয়ে নাকি একটি ছোট্ট প্যারাগ্রাফে একটি দুটো ওয়ার্ড autism সম্বন্ধে লেখা ছিল। কিন্তু পরিস্থিতি পাল্টেছে, আজ ডাক্তাররা অটিজমের ওয়ার্ডটুকু জানে, কিন্তু কতটুকু জানে? ডাক্তাররা জানে যে autism ডায়াগনোজ করতে হয়, তারপর ডায়াগনোজ করে পাঠাতে হয় কিছু এক্সপার্টদের কাছে, যাদের নাম occupational therapist, speech therapist, blah blah blah. কিন্তু তাদের কাছে পাঠালে কি কি করে তারা জানে না। তাহলে আমি একজন ডাক্তারকে কিভাবে এক্সপার্ট ধরব? আমার ট্রেনিংয়ের পর আমি নিজেকে অটিজমের এক্সপার্ট হিসেবে পাইনি। ইনফ্যাক্ট আমার কাছে যে প্যারেন্টস এসেছেন আমি তাদের বিভিন্ন সো কল্ড এক্সপার্টদের কাছে পাঠিয়েছি এবং তারা একটা সময়ের পর আমার কাছে আবার ফিরে এসেছেন। আমি তাদের সলিউশন দিতে চেয়েছি, কিন্তু হাতড়ে বেড়াতে হয়েছে যে কোনটা সঠিক সলিউশন। কারণ আমি চারিদিকে দেখেছি এই বাবা মা এক জায়গায় যান, কিছুদিন ট্রাই করেন, লাভ হয় না, আবার আরেক জায়গায় যান, কিছুদিন ট্রাই করেন, লাভ হয় না, আবার আরেক জায়গায় যান, লাভ হয় না। এই প্রসেস চলতে থাকে।